দশ বছরের আগে আমি ছোটো থাকতে থেকে দশ বছর যখন শুরু হয় আমার জীবনের লাইফ কাটে, তখন আমি শিলপাটা ধার দিই। তারপর দিতে দিতে বছরে এখন এগুলা গ্রামের অঞ্চলে এগুলো কাজ হয় না, এখন মশলা পিষে খায় না। তারপর থেকে ব্লেন্ডার অনেক আইতীয় ব্লেন্ডার নামছে, এখন ওই কাজটা আর হয় না। এখন বছরে একদিন করে, সপ্তাহে একদিন করে আমি বাড়াই এই কাজ নিয়ে। তার পাশাপাশি অন্য কোনো ব্যবসা করি, কসমেটিকের ব্যবসা করি।
আপনার কত টাকা ইনকাম হয় দৈনিক?
হয়তো ভাই পাঁচশো সাতশো, কোনো দিন আবার নাই, কোনো দিন হয়
প্রতি শিলপাটা দাঁড় করাতে আপনি কত টাকা মজুরি নেন?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এমনকি তারপর হাই কোয়ালিটি হলে ষাট টাকা, এর উপরে আর নাই ভাই।
এখন মানে আপনার, আপনি কি বিবাহ করছেন?
হ্যাঁ ভাই, আমি বিবাহ করছি।
সন্তানাদি আছে আপনার?
না ভাই,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে আম খাওয়া ব্যাপারী বেড়া,
এটা কোন উপজেলা?
ডিস্ট্রিক্ট জামালপুর, থানা দেওয়ানগঞ্জ।
ও, তা ছোটকাল থেকে এই পেশা করতেছেন, এখন হারিয়ে যাচ্ছে, তা আপনার কাছে মনে হচ্ছে না যে পেশাটা টিকিয়ে রাখা দরকার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার কাছে এই ব্যবসাটা অনেক টিকে রাখা গুরুত্ব ব্যাপার, ঠিক আছে ভাই।
সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে ব্যবসা টিকিয়ে রাখার জন্য মানে কি করা উচিত?
এখন মনে করেন গ্রাম অঞ্চলে এখন ওগুলা খায় না, পিষে না, সেজন্য মনে খুব কষ্ট লাগে ভাই। কেন ওটা ছোটো থাকতে ব্যবসা করছি তো খুব আঘাত লাগে। কেননা যখনই এইসব কাজ দেখি যে শিল্পটা মানুষ ইয়ে করে, তখন অনেক কষ্ট লাগে এর মধ্যে, ঠিক আছে ভাই। যদি কাজটা করতো তাহলে আমার ইনকাম ভালো থাকতো, আগের মতো কাজ করে না ভাই।
তা আপনি যে এই শিলপাটা দাঁড়টা কাটান, ধরেন আহ, চোখে চশমা ব্যবহার করেন না, এতে আপনার চোখের কোনো ঝুঁকি থাকে না?
থাকে ভাই, এখন এটা ছোটো থাকতে করে অভ্যস্ত ভাই, সেজন্য।
কারণ এটা তো একটা পাথর আর ঝাঁঝালো থাকে, মশলা বিভিন্ন ধরনের, বিশেষ করে মরিচ পিসা হওয়া চোখের জন্য সবচেয়ে ঝুঁকি সম্পন্ন।
এরকম এরকম একটা মেডিসিন আমার কাছে আছে, ঠিক আছে ভাই। এটা মনে করেন হাসপাতালে গেলে পরা একটা ডরব দেবো, ঠিক আছে ভাই। ওটা দিলে মানে আমার অল বডি কালেকশনের যতগুলো আর মাংস আছে সবটাতে অ্যাকশন ধরে থাকবো, মানে যতক্ষণ আমি কাজ করবো অতক্ষণ আমার আমার ঝাঁজ লাগবে না, আর কোনো ক্ষতি হবে না।
অতক্ষণ আপনার চোখে কোনো মানে ঝাঁজ লাগবে না।
আর কাজের শেষের দিকে আমার মনে করেন নিশে নিশে ভাব লাগবে।
আর এই দশ বছর হলো আপনি পেশার সাথে যুক্ত আছেন, কখনো কি আপনি চোখে কোনো আঘাত সমস্যা ছিল বা?
না ভাই, আমার কোনো দিনের সমস্যা হয় নাই। খালি চোখ দিয়ে একদিন পানি পড়ছিল ঝালের ঠেলায়, মানে পাটার জাল তো, সেজন্য পানি পড়ছিল চোখ দিয়ে।